আসসালামু আলাইকুম। দুই ফাট কাপড় আছে। প্রথমে দেখে দিচ্ছি হাফ বডির লম্বাটা আছে কত, আট ইঞ্চি। এরপর এদিক থেকে আছে কত, তেরো ইঞ্চি। এরপর একটা ভাঁজ দিলাম, ভাঁজ দিয়ে সাইড পার্ট করে নিলাম। প্রথমে আমি গলা আর কাঁধের চড়া মাপটা সাড়ে তিন ইঞ্চি নিচ্ছি। এরপর হচ্ছে আর মহলের মাপটা আমি চার ইঞ্চি নিচ্ছি, ঠিক আছে। চার ইঞ্চি থেকে দুশোটা কম দিচ্ছি, তবে চার ইঞ্চিও নিতে পারেন। এরপর এদিক থেকে সাড়ে তিন ইঞ্চি দিয়ে সুন্দর করে রাউন্ড শেপ করে মেলে দিলাম। এখন বডি মাপটা নিচ্ছি পাঁচ ইঞ্চি, বিশ ইঞ্চি বডি, চার ভাগের এক ভাগ পাঁচ ইঞ্চি হবে। নিচেও আমি তাই দিয়ে দিলাম। গলার চড়া দেড় ইঞ্চি দিছি, কাছ থেকে দেখিয়ে দিলাম। এরপর গলার নিচের হচ্ছে লম্বার মাপটা আড়াই ইঞ্চি দিছি, ঠিক আছে। সামনে পিছনে কিন্তু সমান গলা হবে। আর এটা হচ্ছে একটা টপস, ঠিক আছে। বয়সগুলো পরে বলে দিচ্ছি কত বছর বাচ্চার জন্য এটা আমি তৈরি করতেছি। এরপর দাগ অনুসারে কেটে নিচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু একটা হাতা হবে, একটা হাতা হবে না, ওই হাতা কিন্তু ফিতা দিব। এখন খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এই যে এইখানে, হ্যাঁ, এই একটা হাতা কেটে আমি ফেলে দিব। এই হাতাটা কিন্তু কেটে ফেলে দিতে হবে। এই কাপড় মতো করে আমাকে আরও দুই ফাট কাপড় নিয়ে একই নিয়মে কেটে নিতে হবে, ঠিক আছে। ভিতরে ইনার মতো থাকবে, তবে এক পাট না, এটা দুই পাট দিয়ে হচ্ছে আপনাকে সেলাই করে নিতে হবে। আমি কিন্তু একই নিয়মে কেটে নিলাম, সাইড পার্ট করে নিলাম, ঠিক আছে। দুই পাট সরিয়ে নিলাম। এরপর আর দুই পাটকে হচ্ছে আমি হাতার এখানে, হ্যাঁ, গলা থেকে হাতার এখানে হচ্ছে সেলাই করে নিলাম। নেওয়ার পরে ছোটো ছোটো করে কেটে নিয়ে এখন সোজা করে নিয়ে উপরে একটা সাপ সেলাই দিয়ে দিব। কীভাবে দিব সেটা দেখিয়ে দিচ্ছি। যেভাবে আমরা আস্তরের যে জামাগুলো জয়েন করি, আমার এই নিয়মটা ফলো করলে আপনি আস্তরের জামাও এভাবে জয়েন করতে পারবেন, ঠিক আছে। কাজগুলো প্রথমে কাটটা সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পরে হচ্ছে এভাবে করে খুলে নিতে হবে, তো এভাবে হবে। তো তার আগে হচ্ছে আমি এই যে উল্টো সাইডে আবারও বাঁশ দিয়ে দিলাম। যেভাবে আমরা কাঁধগুলো সেলাই করি ওইভাবে হচ্ছে কাঠটা সেলাই করে নিলাম। এখন হচ্ছে খুলে নিব, এই যে ঠিক এই নিয়মে হবে, ঠিক আছে। আর যদি বুঝতে না পারেন তাহলে আলাদাভাবে ভিডিও দিব যদি আপনারা দেখতে চান। এরপর এই যে আমি সাবসেলাইটা এখন দিয়ে দিচ্ছি, তারা কিন্তু সাবসেলাইটা দিই নাই, আমি সাবসেলাইটা এখন দিয়ে দিচ্ছি। যদি নর্মালি আপনি এভাবে সেলাই না করেন তাহলে কিন্তু সাবসেলাইটা আগে দিতে পারেন, আর যেহেতু আমি এভাবে সেলাই করতেছি তাও এই জন্য কিন্তু সাবসেলাইটা পরে দিচ্ছি। এখানে একটা কাপড় নিচ্ছি নিচের কুচির জন্য, ষোলো ইঞ্চি আছে লম্বাটা, এই যে এইভাবে করে খুলে নিলাম। ষোলো ডাবল কিন্তু আছে বত্রিশ ইঞ্চি, আর কাপড়টার চড়াটা আছে হচ্ছে চার ইঞ্চি মতো। এখানে আপনি লম্বার মাপটা হিসেব করে কিন্তু আপনাকে কুচির মাপটা নিতে হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে তিন মাস থেকে ছয় মাসের বাচ্চার জন্য তৈরি করতেছি। এরপরে ছোটো বা বড় ওইভাবে পড়াতে চাইলে ওইটা আলাদা হিসাব, তবে তিন মাস থেকে এটা ছয় মাসের বাচ্চার জন্য আমি তৈরি করতেছি। আপনার নিয়মটা ফলো করে যে কোনো বয়সের বাচ্চার জন্য তৈরি করতে পারবেন। কুচিটা সেলাই করে নেওয়ার পরে এখন সোজা সাইডে একটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি, ঠিক আছে। সাপ সেলাইটা হচ্ছে দেওয়ার পরে এখন ফিতাগুলো লাগাবো। একটা সাইড কিন্তু দেখিয়ে দিলাম, আরেকটা সাইড একই নিয়মে হচ্ছে আপনি সেলাই করে নেবেন। আর ফিতাগুলো হচ্ছে একটা সাইড বন্ধ সেলাই করে নিলাম, আর একটা সাইড খোলা আছে, প্রায় ষোলো ইঞ্চির মতো কিন্তু ফিতাগুলো লম্বা আছে। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখন এখানে কিভাবে আপনি লাগাবেন দেখেন, এখানে হচ্ছে আমি চার ইঞ্চিতে দাগ দিলাম, ঠিক আছে। চার ইঞ্চিতে দাগ দিয়ে তারপর হচ্ছে ফিতাগুলো লাগাবো। এখান থেকে আমার কতটুকু আছে ওইটা মেপে দেখবেন। এই যে প্রায় হচ্ছে সাড়ে তিন ইঞ্চি মতো আছে, আমার কিন্তু এখানে সাড়ে তিন ইঞ্চি আছে, ঠিক আছে। আমি গলা চড়াটা দেড় ইঞ্চি কাটছি, দেড় ইঞ্চি করে কিন্তু তিন ইঞ্চি, তো আরেকটু আরও হাফ ইঞ্চি একটু বাড়িয়ে দিলাম।
বাড়ি দেওয়ার পরে এখন হচ্ছে সেলাই করে নেবো। এখানে আপনি কতটুকু দিতে চান ওই পরিমাণ মতো নেবেন, তবে এই মাপটা হবে, আমি যে মাপটা দিচ্ছি ওই মাপটা হবে। তবে এরপরেও একটা কথা আছে, আমি ফিতাগুলো কিন্তু এখন লাগাচ্ছি, এগুলো কিন্তু খুলে আপনি ছোটো বড় করতে পারেন, ঠিক আছে। গলার ছড়া যদি ছোটো হয়ে থাকে আপনি ছোটো বড় করতে পারবেন। এরপর এখানে একটা কাপড় নিচ্ছি, কাপড়টা সাড়ে চার ইঞ্চি বা চার ইঞ্চি মতো লম্বা নিলে হবে। ওই যে লম্বাটা ষোলো ইঞ্চি আছে, একটা ভাঁজ দিয়ে সাইড পাট করে নিলাম, ঠিক আছে। অর্থাৎ দুই হাত বহরের কাপড়ে যতটুকু কাপড় আছে ওইটাকে হচ্ছে আমি এই দুই ভাঁজ করে এরপর একটা ভাঁজ দিয়ে সাইড পাট করে নিলাম হাতার জন্য। এরপর এই যে এখানে আমার একটা হাতা দরকার, আরেকটা হাতা কিন্তু আমি এখানে লাগাবো না, আরেকটা জামার ভিতর লাগাবো, একসাথে কেটে নিলাম। এই জন্য কিন্তু একটা হাতা আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। আরেকটা হাতা রেখে দিলাম, ওইটা আরেকটা জামার ভিতর লাগাবো এই জন্য। এরপর হচ্ছে চিকন করে সাইডগুলোকে আপনাকে সেলাই করে নিতে হবে। আর এখানে যদি আপনার পিকো মেশিন থাকে পিকো করে নিতে পারেন, বা লেস থাকলেও লাগাতে পারেন, যেটা যদি আপনার কাছে ভালো লাগে। আমি চিকন করে সেলাইটা দিয়ে দিলাম। এরপর হাতাটাকে মেশিনের সাহায্যে কুচিগুলো দিয়ে দিলাম। আর এই কুচিগুলো লাগানোর ভিডিও কিন্তু আমার পেজে দেওয়া আছে, পিন পোস্টে দেওয়া আছে, ঠিক আছে। রিল ভিডিও যেখানে আমার অনেকগুলো ভিডিও জমা আছে, ওইখানে তিন নম্বর ভিডিওটা আপনি চাইলে দেখে নিতে পারেন। এরপর এই যে হাতাটা আমি কিন্তু লাগিয়ে নিলাম, অর্থাৎ একটা সাইডে কিন্তু হাতাটা দিচ্ছি আর একটা সাইডে কিন্তু হাতা দিচ্ছি না, ঠিক আছে, একটা সাইড খোলা। এরপর এই যে সোজা করে নিয়ে আপনাকে সেলাই করে নিতে হবে। তার আগে যদি চান এখানে একটা সাপ সেলাই দিতে পারেন, আমি কিন্তু একটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি। সাপ সেলাইটা দিলে আসলে জামাগুলো সুন্দর হয়, ঠিক আছে। আর জামাগুলো এমনভাবে তৈরি করবেন দেখে যেন বোঝা যায় যে এটা আপনি দোকান থেকে মার্কেট থেকে কিনে একটা জামা, ঠিক আছে। এমনভাবে তৈরি করবেন, সুন্দর করে সেলাইগুলো দিবেন। ফিতাগুলো বেঁধে নিলাম। তারপর হচ্ছে সমান করে ভাঁজ দিয়ে হচ্ছে বডি অনুসারে কেটে নিচ্ছি। জামাটা বডি কিন্তু দশ ইঞ্চি, ডাবল কিন্তু বিশ ইঞ্চি, ঠিক আছে। সাইডগুলো এক নিয়মে সেলাই করে নিলাম। এখন সোজা করে নিলাম। এই যে এই জামাটা তৈরি করে নিলাম। এই জামাটার সাথে কিন্তু প্যান্ট আছে, প্যান্টটা যদি আপনি সেলাই না করেন তাহলে বুঝবেন না। আর প্যান্টের কিন্তু অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। এটা নর্মাল একটা টপস, এটার সাথে যদি প্যান্টটা তৈরি না করেন তাহলে কিন্তু জামাটা সুন্দর লাগবে না পরার পর, ঠিক আছে। এটার সাথে প্যান্টটা কিন্তু পরতে হবে। তো এই হচ্ছে ফাইনাল লুকটা। জামাটার সাথে প্যান্টটাও তৈরি করে নিলাম, এটা কিন্তু ভিডিও দেওয়া আছে। দুই পাট কাপড় আছে, একটা বাঁশ দিয়ে সাইড পাট করে নিলাম। প্রথমে দেখিয়ে দিব লম্বাটা দশ ইঞ্চি, এদিকে সাড়ে নয় ইঞ্চি। এরপর রাবারের জন্য দেড় ইঞ্চি নিচ্ছি। এখানে আমি হাফ ইঞ্চি ছড়া রাবার দেবো, এই জন্য দেড় ইঞ্চি নিচ্ছি। দু এক ইঞ্চি ছড়া রাবার দিলে দু ইঞ্চি নেবেন। এরপর এখানে সাত ইঞ্চি দিলাম। এরপর এখানে হচ্ছে সাত ইঞ্চি দিয়ে লম্বা করে দাগটা মিলিয়ে দিলাম। হাইয়ের এখানে কিন্তু দেড় ইঞ্চি দিচ্ছি, খেয়াল করেছেন নিশ্চয়ই। এরপর এখানে সাড়ে সাত ইঞ্চি দিচ্ছি, কর্নারে দুই দিকে দেড় ইঞ্চি করে নিয়ে রাউন্ড শেপ করে মিলিয়ে দিলাম। এখন লম্বা করে দাগটা মিলিয়ে দিলাম, ঠিক আছে। এখন দাগ অনুসারে হচ্ছে কেটে নিচ্ছি। আর এখানে আপনারা লম্বার মাপটা কতটুকু দিতে চান ওই পরিমাণ মতো হচ্ছে কাপড়টা বাড়িয়ে কমিয়ে লম্বার মাপটা নিয়ে নেবেন, ঠিক আছে। এখন যে কাজটা করবো খুলে নিব। খুলে নিয়ে হচ্ছে আমি দুই পাট সরিয়ে নিলাম। এরপর আর দুই পাট এভাবে বসালাম, ঠিক আছে। দুই পাটকে সুন্দর করে বসিয়ে আমি ছয় ইঞ্চিতে বা সাড়ে ছয় ইঞ্চিতে দিলেও হবে, তবে আমি ছয় ইঞ্চি নেবো। এগারো ইঞ্চি নিলে সাড়ে ছয় ইঞ্চি দিবেন, আর যদি দশ ইঞ্চি নিয়ে থাকেন তাহলে ছয় ইঞ্চি দিবেন। আমি ছয় ইঞ্চিতে দিয়ে দিলাম, ঠিক আছে। দুই পাশে, হ্যাঁ দুই পাশে ছয় ইঞ্চি দিয়ে দিলাম। এখানে আড়াই ইঞ্চি আছে কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে দিলাম। ভাঁজটা দেওয়ার পরে এখান আমি যে কাজটা করবো একটা একটা করে কুচিগুলো দিয়ে দিব, হাফ ইঞ্চি করে কুচিগুলো দিব, একটু মোটা করে কুচিগুলো একটু মোটা করে দিতে হবে আপনাকে।
আমি কুচিগুলো দিয়ে দিলাম, ঠিক আছে। আমার যতটুকু দরকার ওই পরিমাণ মতোই নিচ্ছি। এখানে কুচি কাপড়টা কিন্তু বেশি করে নিতে হবে আপনাকে, এই মাপটা আসলে দেখানো সম্ভব না। আবার মেপে নিচ্ছি, এখানে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে ওইখান থেকে হচ্ছে কুচিগুলো লাগাবো। হাইয়ের সাইডে না কিন্তু বাহিরের সাইডে, দুই সাইডে কিন্তু কুচিগুলো লাগাতে হবে, খেয়াল করেন, এটা কিন্তু খেয়াল করতে হবে আপনাকে। এরপরে যে কুচিগুলো এক সাইডে আমি লাগানোর পরে হচ্ছে বাড়তি যে কুচি আছে এটা কিন্তু কেটে আমাকে আলাদা করে নিতে হবে। আমি এক ফাট হচ্ছে কুচিটা লাগিয়ে নিলাম। এখন উপরে একটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি। এই প্যান্টটা হচ্ছে একটা আপু তার রাজকন্যার জন্য হচ্ছে অর্ডার করছিল, সেজন্য হচ্ছে আমি তৈরি করতেছি, পাশাপাশি আপনাদের সাথে শেয়ার করতেছি, ঠিক আছে। তো দুইটা সাইড কিন্তু লাগিয়ে নিলাম, ঠিক আছে। এখন আরেকটা সাইডে লাগাবো। ওই সাইডে কোথা থেকে লাগাবো খেয়াল করেন, আমি রাবারের যেখানে দাগ দিছি ওইখান থেকে হচ্ছে কুচিগুলো আমি সেলাই করতেছি, ঠিক আছে। এখানে রাবার যেখানে আমি দিব ওইখান থেকে এই কুচিগুলো সেলাই করতেছি। বাড়তি যে কাপড় আছে এটা কেটে আলাদা করে নিলাম। তারপর আমি উপরে আরেকটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি। এই প্যান্টটা কাটিং সেলাইয়ের ভিডিও যদি আপনার কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, ঠিক আছে। এরপর আরেকটা পাশ একই নিয়মে কিন্তু আপনাকে লাগিয়ে নিতে হবে। তার আগে দেখে দিচ্ছি এই পাশটা কীভাবে জয়েন করবেন। এই যে আমি যেভাবে জয়েন করতেছি এইভাবে কিন্তু আপনাকে সেলাই করতে হবে, ঠিক আছে। ঠিক এই পর্যন্ত সেলাই করলে হবে, বাকিটা দরকার নেই। আমি এখানে কয়েকটা সেলাই দিয়ে দিয়ে তারপর হচ্ছে সুতাটা কেটে নিলাম। একটা ফাট রেডি করে নিলাম, আরেকটা ফাট একই নিয়মে আপনাকে রেডি করে নিতে হবে। তারপর হাই সাইডগুলো হচ্ছে সেলাই করতে হবে। দুইটা সাইডে আপনি সেলাই করে নেবেন, তবে ডাবল সেলাই দিবেন, একটা সেলাই না। এখন আমি রাবারের এখানে চিকন করে একটা সেলাই দিলাম। তারপর এই রাবারটা হচ্ছে চোদ্দো ইঞ্চি নিছি। আর এই ফ্যানটা আমি হচ্ছে ছয় মাস বা এক বছর বাচ্চার জন্য তৈরি করতেছি। এখানে যে কোনো বাচ্চার জন্য আপনি নিয়মগুলো ফলো করে তৈরি করতে পারবেন, ঠিক আছে। এই যে রাবারটা টেনে টেনে লাগিয়ে নিলাম। তারপর হচ্ছে একটু টেনে আমি উপরে একটা সাপ সেলাই দিয়ে দিলাম। তো এই প্যান্টটা কাটিং সেলাইয়ের ভিডিও যদি কোথাও আপনাদের বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে তাহলে পেজ একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এই যে একটা জামা তৈরি করে নিলাম।